আসসালামু আলাইকুম। অনেকে জানতে চাইছেন যে ভাই আমি আমার বাচ্চাকে ষষ্ঠ শ্রেণী থেকে সপ্তম শ্রেণীতে এক স্কুল থেকে অন্য স্কুলে ভর্তি করতে চাচ্ছি, এখন কি করণীয়? অথবা জেনারেল স্কুল থেকে মাদ্রাসায় অথবা মাদ্রাসা থেকে জেনারেলে সপ্তম শ্রেণীতে ভর্তি করাইতে চাইতেছি, এখন আমার কি করণীয়? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এটা খুব ইজিলি, সেটা হচ্ছে যে আপনি যে সময় সেভেনে কোনো বাচ্চাকে ট্রান্সফার করাইতে চান, সেক্ষেত্রে আপনাকে করতে হবে যেটা, সেটা অবশ্যই অনলাইনে ট্রান্সফারের বিষয়টা মাথায় রাখবেন। সিক্সে যেহেতু বর্তমান রানিং 2023 সাল থেকে শুরু হয়েছে রেজিস্ট্রেশন, সেই যেহেতু আপনাকে অবশ্যই অনলাইন ট্রান্সফারের মাধ্যমে আপনার বাচ্চাকে ট্রান্সফার করাইতে হবে, অন্যথায় আপনি পরে ঝামেলায় পড়বেন। এই জন্য আপনার উচিত অনলাইনে ট্রান্সফার করার জন্য। এই নিয়ে আমি অনেকগুলো ভিডিও দিচ্ছি, ভিডিওগুলো দেখতে পারেন। আমি অবশ্য ডেসক্রিপশান বক্সে লিঙ্কগুলো দিয়ে দিব কিভাবে আপনি 7 থেকে কীভাবে ট্রান্সফার করবেন। ধন্যবাদ।